হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনারা কিভাবে নিজের লাইফ গুডের রেজিস্ট্রেশন করার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করাবেন। তো ইতিমধ্যে আপনারা কিন্তু সকলেই লাইফ গুড অ্যাপসটার সাথে পরিচিত হয়ে গিয়েছেন। এই অ্যাপসটা আপনাদেরকে 100% পেমেন্ট দিবে। তো এখন আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। তো অ্যাকাউন্টটা কিভাবে আপনারা ভেরিফাই করে প্রফেশনালভাবে কাজ করবেন, আজকে কিন্তু সেটারই একদম 100% সঠিক নিয়মটা দেখিয়ে দিব। অনেকে কিন্তু অনেক জায়গায় ভুল করে, তো এই ভুলগুলো যদি আর না হয় এর জন্যই আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করেছি। তো লাইফ গুডে প্রবেশ করার পর সর্বপ্রথম এই যে এমন ভেরিফাই অ্যাকাউন্ট, এই হলুদ বাটনটা আপনাদের সামনে আসবে। তো এই হলুদ বাটনটাতে ক্লিক করে নেবেন। তারপর দেখেন এখানে লেখা উঠতেছে বিকাশ, নগদ, রকেট। তো এটাতে ক্লিক করে আপনার এই যে ভেরিফাই অ্যাকাউন্ট, এই হলুদ কালার বাটনটাতে আবার একবার চাপ দিবেন। তো চাপ দেওয়ার পর এখানে আবার বলতেছে অ্যাকাউন্ট ভেরিফিকেশন, ভেরিফাই, এটাতে আবার ক্লিক করবেন। তারপর বিকাশ, নগদ, রকেট, আপনারা যেটা ব্যবহার করেন সেটাই ইউজ করবেন। তো আমি এখানে বিকাশ ব্যবহার করি, বিকাশে ক্লিক করলাম। সবগুলোর প্রসেস কিন্তু একরকমই, ঠিক আছে? তো এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নেই। তো প্রবেশ করার পর কিছু এমন ইন্টারফেস আসতেছে। তো এখানে কিন্তু সব দেওয়াই আছে যে সেন্ড মানি করতে হবে, এবং এখানে কিন্তু কোম্পানি একটা নাম্বার দিয়ে রাখছে, নাম্বারটা এখানে দিয়ে রাখছে, নাম্বারটা লেখা আছে প্রাপক নাম্বার হিসেবে এই নাম্বারটিতে সেন্ড মানি করুন। তো এই নাম্বারটা আপনারা কপি করে নেবেন। তো কপি করার পর আপনারা আপনাদের বিকাশ অ্যাপসটাতে চলে যাবেন। এই হইতেছে আমার বিকাশ অ্যাপস, এই অ্যাপসটাতে আমি প্রবেশ করি। প্রবেশ করার পর এখানে সেন্ড মানি করতে হবে, যে সেন্ড মানি এই বাটনটাতে ক্লিক করবেন। অনেকে ভুল করে এখানে যে এই নাম্বারটাতে 300 টাকা রিচার্জ করে দেয় বা অন্যান্য ভুল পদ্ধতি অবলম্বন করে, কিন্তু ভেরিফাই করতে হলে অবশ্যই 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 300 টাকাটা সেন্ড মানি করতে হবে। তো এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে নাম বা নাম্বার দিন, এই লেখাটাতে আমি একবার চাপ দিব। তো চাপ দেওয়ার পর এখানে যে নাম্বারটা কপি করছিলাম সেটা দিয়ে দিব। তারপর এই যে পরে যাবে যেতে ই করুন, আমি পরের ধাপটাতে ক্লিক করলাম। যাওয়ার পর এই যে এখানে 300 টাকা সেন্ড মানি করার অপশনটা আসতেছে। তো এখানে আমি 300 লিখে দিব। আপনারা 300 লিখে এখানে আমি এই যে এগিয়ে যান এখানে ক্লিক করব। যেহেতু 300 টাকা দিয়ে ভেরিফাই করতে হবে তো 300 টাকাই লিখবো, এখানে বেশি বা কম লিখবো না। তো এখানে ক্লিক করার পর এই যে পিন নাম্বার দিতে বলতেছে, তো আমি আমার পিন নাম্বারটা বসিয়ে দিছি। বসিয়ে দেওয়ার পরে যে সেন্ড মানি করতে চাইলে ট্যাপ করে ধরে রাখুন। তো আমি যদি এই অপশনটাতে চাপ দিয়ে ধরে রাখি তাহলে কিন্তু আমার সেন্ড মানিটা সাকসেসফুলি হয়ে যাবে। তো সেন্ড মানি করার পর এই যে ট্রানজেকশন আইডি, এই লেখাটা আপনারা কপি করে নেবেন। এই ট্রানজেকশন আইডি এইটা আমি একটু কপি করে নিচ্ছি। তো কপি করার পর আমি সরাসরি চলে যাই আবার লাইফ গুড অ্যাপসে। তো লাইফ গুড অ্যাপসে প্রবেশ করার পর যে ট্রানজ্যাকশন আইডি দিন, এই সাদা যে ঘরটা আছে এখানে কিন্তু ট্রানজ্যাকশন আইডিটা বসানো অপশন আছে। তো আমি আইডিটা বসালাম, বসে একটু নিচে এই যে এখানে কিন্তু লেখাই আছে ভেরিফাই, এই বাটনটাতে আমি একবার ক্লিক করলে কিন্তু আমার ভেরিফাইটা সাকসেসফুলি হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা উঠতেছে পেমেন্ট কমপ্লিটেড, এই যে পেমেন্ট সফল হয়েছে, এর মানে কিন্তু আমার ভেরিফাইটা হয়ে গিয়েছে। তো এই ছিল প্রসেস, এই প্রসেসটাই ফলো করে আপনারা ভেরিফাই করতে পারবেন এবং ভেরিফাই করে সাকসেসফুলি আপনারা এই অ্যাপসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখানে শুধুমাত্র 300 টাকা দিয়ে ভেরিফাই করতে হয় এবং টাকাটা একবারই দিতে হবে, 300 টাকার পর আরও একটা টাকা দিতে হবে না। 300 টাকা দিয়ে আপনারা আজীবন এই অ্যাপসে কাজ করতে পারবেন। 3 লক্ষ টাকা যদি ইনকাম করেন আরও একটা টাকা পরবর্তীতে আর প্রয়োজন পড়বে না। তো এখন ভেরিফাই হয়েছে কিনা এটা বোঝার জন্য একটু থ্রি ডটে ক্লিক করলে এই যে এখানে কিন্তু আমার নামের পাশে একটা সবুজ বাতি জ্বলতেছে, এই সবুজ বাতি জ্বলা মানে কিন্তু আমার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে গিয়েছে। এভাবে আপনারা এই পদ্ধতিটা বুঝবেন। তো এই ছিল অ্যাকাউন্ট ভেরিফাই করার প্রসেস। তো আপনারা অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার সময় অবশ্যই সঠিক নিয়মটা ব্যবহার করবেন, তাইলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশনটা হয়ে যাবেন। এবং অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় আপনাদের থেকে একটা অ্যাফিলিয়েট কোড চাবে, তো সেখানে আপনারা এই আমার ভিডিওতে দেওয়া লেখাটা বসিয়ে দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনার আপলাইন, আপনার যে লিডার যদি আমার দ্বারা যুক্ত হয়েছেন তো আমার সাথে যোগাযোগ করবেন, তো আমি আপনাকে আমার ফ্রি কাস্টমার গ্রুপে অ্যাড করে দিব। সেখানে আপনারা সমস্ত ইনকাম জড়িত প্রুফ পেয়ে যাবেন, আমরা বিশ্বস্ত কিনা, আমাদের কোম্পানি বৈধ কিনা। তো এইসব জানার পর আপনারা কিন্তু ভেরিফাইটা একদম বিশ্বস্ততার সাথে করতে পারবেন ইনশাআল্লাহ। তো লাইফ গুড সম্পর্কিত আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।